আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। সিরিয়ায় যুদ্ধে গিয়ে ৫০ পাকিস্তানি নিহত, নিশ্চুপ ইসলামাবাদ। মার্কিন সেনারাই সিরিয়ায় ইরানি কমান্ডারকে হত্যা করেছে। তুরস্ক রাশিয়ার যুদ্ধবিরতির বিরুদ্ধে যুক্তরাষ্ট্র। সিরিয়ার ইদলিবে ১৭ দফা যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে সন্ত্রাসীরা, বলছে রাশিয়া। গ্রিস তুরস্ক সীমান্তে কাঁদানে গ্যাস নিক্ষেপ। সর্বশেষ জানিয়ে দেব, বাংলাদেশে করোনা ভাইরাসে আক্রান্ত ৩ রোগী শনাক্ত। সিরিয়ায় যুদ্ধে গিয়ে ৫০ জন পাকিস্তানি নিহত, নিশ্চুপ ইসলামাবাদ। মধ্যপ্রাচ্যের যুদ্ধবিধ্বস্ত রাষ্ট্র সিরিয়ার পরিস্থিতি ক্রমেই অবনতির দিকে যাচ্ছে। সংশ্লিষ্ট কোনো পক্ষ পিছিয়ে না আসায় দেখা দিয়েছে বড় ধরনের যুদ্ধের আশঙ্কা। এমন প্রেক্ষাপটে উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ ইদলিবে যুদ্ধ করছে পাকিস্তানি ভাড়াটে সৈন্যরা। সম্প্রতি এমন খবর চাউর হয়েছিল সংবাদ মাধ্যমে, যদিও ইসলামাবাদ শুরু থেকেই বলে আসছে বিষয়টি মোটেও সত্য নয়। সূত্রের বরাতে আরব নিউজ ও পাকিস্তান today পৃথক প্রতিবেদনে জানায়, গত ২ মার্চ ইদলিবে প্রাণ হারানো ৫১ জন পাক যোদ্ধার শেষকৃত্য ইরানের কোম শহরে অনুষ্ঠিত হয়েছে। সংশ্লিষ্টদের ধারণা, পাকিস্তানি ভাড়াটে সেনারা এবার তুরস্কের পক্ষে যুদ্ধ করছে। যদিও বিষয়টি নিয়ে এখনও পাক প্রশাসন থেকে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। তবে জানতে চাইলে দেশটির পররাষ্ট্রমন্ত্রী শাহ মেহমুদ কুরাইশি ইয়ন নিউজকে বলেছেন, সিরিয়ায় গিয়ে পাকিস্তানিদের যুদ্ধে জড়ানোর খবর মোটেও বিশ্বাসযোগ্য নয়। প্রতিবেদনে জানানো হয়, পাক প্রশাসনের জয়নবিয়ান ব্রিগেডের ৮ শতাধিক যোদ্ধা এরই মধ্যে সিরিয়ায় লড়াই করছে। ধারণা করা হয়, পাকিস্তানি শিয়া সম্প্রদায়ের লোকদের নিয়ে গঠিত এই দলটি সিরিয়া ও ইরানের ভীষণ সক্রিয়। ইরানের আল কুদস ফোর্সের দলটিকে প্রশিক্ষণ দিচ্ছে। এই যোদ্ধারাই মূলত মধ্যপ্রাচ্যে ইরানের প্রভাব বৃদ্ধির লক্ষ্যে কাজ করে যাচ্ছে। পাকিস্তানের জ্যেষ্ঠ প্রতিরক্ষা বিশ্লেষক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল মাহমুদ শাহর মতে, বর্তমানে আইএস জঙ্গিদের দলে যোগ দিতে যাওয়া সুন্নি মুসলমানদের সংখ্যা খুবই কম। তবে ইরান, শিয়াসহ বিশ্বব্যাপী শিয়া সম্প্রদায়ের লোকদের আত্মিক বন্ধন ভীষণ জোরালো। তাই সিরীয় সংকট আরও বৃদ্ধি পেলে নিহত পাক সেনাদের তালিকা আরও বড় হবে। দেশটির নিরাপত্তা বিশ্লেষক মোহাম্মদ আমির রানা বলেছেন, সিরিয়ায় পাকিস্তানি যোদ্ধাদের মৃত্যুর ঘটনা এবারই প্রথম নয়। আইএস এবং সিরিয়ার সরকারি বাহিনী উভয় পক্ষই তারা দীর্ঘদিন যাবৎ যুদ্ধ করছে। এর আগে দেশটি থেকে ফিরে আসা অনেক পাকিস্তানিকে গ্রেপ্তার করা হলেও যুদ্ধে হতাহতের বিষয়ে তারা কোনো তথ্যই দেয়নি।
মার্কিন সেনারাই সিরিয়ায় ইরানি কমান্ডারকে হত্যা করেছে। মধ্যপ্রাচ্যের দেশ সিরিয়ায় ইরানের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা ফরহাদ দাবিদারকে হত্যা করা হয়েছে। ধারণা করা হচ্ছে এই হত্যাকাণ্ডের সঙ্গে সিরিয়ায় মোতায়েন মার্কিন সেনারাই জড়িত। শুক্রবার 6 মার্চ সিরিয়ায় হত্যা করা হয় ফরহাদ দাবিদারিকে। তিনি সিরিয়ায় দামেস্কোতে অবস্থিত শিয়া মুসলমানদের পবিত্র স্থান সৈয়দা জয়নবের মাজারে সুরক্ষাকারী ছিলেন। এছাড়া মধ্য সিরিয়ার প্রাচীন শহর পালমিরার একজন সাবেক কমান্ডার ছিলেন তিনি। ইরানি কমান্ডার ফরহাদ দাবিদারিয়া হত্যাকাণ্ডের বিষয়টি ইতোমধ্যে গণমাধ্যমে আসে শনিবার 7 মার্চ। এরপর থেকেই এই হত্যাকাণ্ড ঘিরে সামনে আসছে একের পর এক প্রশ্ন। এখন পর্যন্ত কোনো দেশ কিংবা সন্ত্রাসী গোষ্ঠী এই হত্যাকাণ্ডের দায় স্বীকার করেনি। তবে ফরহাদ দাবিরিয়ান হত্যাকাণ্ডের সঙ্গে মার্কিন সেনাদের সম্পৃক্ততা থাকার সম্ভাবনাই বেশি বলে মনে করছে আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকেরা। মধ্যপ্রাচ্য ভিত্তিক বিভিন্ন সংবাদ মাধ্যমেও এ খবর প্রকাশিত হয়েছে। এর পেছনে অবশ্য যুক্তিসঙ্গত কারণ রয়েছে। গত 3 জানুয়ারি ইরাকের বাগদাদে ইরানের সর্বোচ্চ সামরিক কমান্ডার জেনারেল কাসেম সুলাইমানিকে হত্যা করে মার্কিন সেনারা। পরবর্তীকালে জানা যায়, সেদিন আরও একজন ইরানি সামরিক কর্মকর্তাকে হত্যা করার পরিকল্পনা ছিল মার্কিনীদের। তার নাম আবদুল্লাহ রেজা শাহলেই। তিনি ইয়েমেনের ইরানের আল কুদস ফোর্সের অন্যতম গুরুত্বপূর্ণ কমান্ডার ও অর্থ যোগানদাতা। এমনকি হত্যার উদ্দেশ্যে সেদিন জেনারেল আব্দুল রেজা শাহলেই ওপর বড় ধরনের হামলা চালানো হয়েছিল বলে জানিয়েছে মার্কিন সেনা কর্মকর্তারা। এছাড়া জেনারেল কাসেম সুলাইমানির মৃত্যুর শোক কাটিয়ে উঠতে না উঠতেই শত্রুদের হামলায় নিহত হন ইরানের আরেক শীর্ষ কমান্ডার। তার নাম আবদুল্লাহ হুসাইন মোজাদ্দামি। গত 31 জানুয়ারি শত্রুদের হামলায় নিহত হন তিনি। General Qasem Soleimani, Abdullah Hussain Soleimani, Abdullah Hussain Mojaddemi ও আব্দুর রেজা শাহলেই তিনজনই ইরানের ইসলামী বিপ্লব গার্ড বাহিনীর শীর্ষ কর্মকর্তা। আর শুক্রবার সিরিয়ায় নিহত ফরহাদ দাবিরিয়ানও আইআরজিসির সদস্য। কয়েকদিন আগে মার্কিন সংবাদ মাধ্যম the national ইন্টারেস্টের একটি বিশ্লেষণ ধর্মীয় প্রতিবেদনে বলা হয়েছে, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় আতঙ্কের নাম আইআরজিসি। এই বাহিনীর কারণেই মধ্যপ্রাচ্যে আধিপত্য বিস্তার করতে পারছে না মার্কিন সেনারা। বিশ্লেষকেরা মনে করেন, মধ্যপ্রাচ্যে আধিপত্য বিস্তার জোরদার করার লক্ষ্যেই আইআরজিসির কোচ ফোর্সের প্রধান জেনারেল কাসেম সুলাইমানিকে হত্যা করেছে যুক্তরাষ্ট্র। কারণ মার্কিনীরা বুঝতে পেরেছিল যে সুলাইমানি বেঁচে থাকলে তাদের উদ্দেশ্য কখনোই হাসিল হবে না। একই উদ্দেশ্যে আবদুল্লাহ হুসাইন মোজাদ্দেমি ও ফরহাদ দাবিরিয়ানকে হত্যা করেছে যুক্তরাষ্ট্র। এদিকে ইরানি কমান্ডার ফরহাদ দাবিরিয়ান হত্যাকাণ্ডকে কেন্দ্র করে আবারও উত্তেজনা তৈরি হয়েছে সিরিয়ায়। ইদলিব ইস্যুতে তুর্কি প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের যুদ্ধবিরতি ঘোষণার পরদিনই তাকে হত্যা করা হয়। সূত্র Middle East Monitor, Pars Today, the International Interest O BBC. তুরস্ক রাশিয়ার যুদ্ধবিরতির বিরুদ্ধে যুক্তরাষ্ট্র। সিরিয়া ইস্যুতে তুরস্ক রাশিয়ার যুদ্ধবিরতির বিষয়টি সর্বসম্মতিক্রমে গ্রহণের জন্য জাতিসংঘ নিরাপত্তা পরিষদে তোলা হলে এর বিরুদ্ধে অবস্থান নেন যুক্তরাষ্ট্র। ফলে সেটি আর সর্বসম্মতিক্রমে গৃহীত হয়নি। গত শুক্রবার নিরাপত্তা পরিষদে এক রুদ্ধদ্বার বৈঠকে এ ঘটনা ঘটে। যুক্তরাষ্ট্রের যুক্তি, এই যুদ্ধবিরতি অপরিণত। পরে মার্কিন প্রতিনিধিদের সাথে সুর মেলান ব্রিটিশ প্রতিনিধি ক্যারেন পিয়ার্সও। তিনি বলেন, বাস্তবে এই যুদ্ধবিরতি কিভাবে কাজ করবে তা নিয়ে অনেক প্রশ্ন রয়ে গেছে। এছাড়া সেখানে কি ঘটছে তা কারা পর্যবেক্ষণ করবে। বিভিন্ন কূটনৈতিক সূত্র জানিয়েছে, যুক্তরাষ্ট্রের এমন আচরণে ক্ষুব্ধ হয়েছে রাশিয়া। একই সঙ্গে মস্কো সংকেত দিয়েছে যে ওয়াশিংটনের এই আচরণের প্রতিবাদে যুক্তরাষ্ট্র ও তালেবানের মধ্যকার যুদ্ধবিরতিতেও সম্মতি দেবে না তারা। বৃহস্পতিবার সিরিয়া ইস্যুতে আলোচনায় বসেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। প্রায় 3 ঘন্টা আলোচনা শেষে যুদ্ধবিরতিতে সম্মত হন তারা। এই যুদ্ধবিরতি গত বৃহস্পতিবার মধ্যরাত থেকেই কার্যকর হয়। সিরিয়ায় যুদ্ধবিরতির ফলে রাশিয়া সমর্থিত বাহিনী ইদলিবে তুর্কি সমর্থিত বিদ্রোহীদের নিয়ন্ত্রিত কিছু ভূখণ্ডের নিয়ন্ত্রণ পেয়েছে। রাশিয়া থেকে ফিরে এরদোগান বলেছেন, পুতিনের সাথে যুদ্ধবিরতি চুক্তি ইদলিবে স্থিতিশীলতা ও বেসামরিক নাগরিকদের সুরক্ষা দেবে। অন্যথায় এসব মানুষ তুরস্কে শরণার্থী হিসেবে আশ্রয় নিতেন। যুদ্ধবিরতি গুরুত্বপূর্ণ অর্জন নিয়ে এসেছে। চুক্তি বাস্তবায়িত হলে প্রেসিডেন্ট বাশার আল আসাদের বাহিনীর অগ্রযাত্রা থেমে যাবে। তুরস্ক ও রাশিয়ার বিশ্লেষকেরা আশঙ্কা করছেন, সিরিয়ায় অতীতে যুদ্ধবিরতি চুক্তির মতো এটিও স্বল্পমেয়াদী হবে। জার্মানি মার্শাল ফান্ডের ওজগুর আনলুহিয়ার সিকি বলেছেন, সিরিয়ায় সেনাবাহিনী থেমেছে কিন্তু পিছু হটেনি। হয়তো এটি তুরস্কের বড় হার। তুরস্ক ও রাশিয়ার মধ্যে স্বাক্ষরিত চুক্তি চূড়ান্ত নয়, এটি সাময়িক। আসন্ন দিকে যে কোনো সময় আবার সংঘর্ষ শুরু হতে পারে। নাগরিকদের জায়গা থেকে দেখলে এই দুটি বিষয় গুরুত্বপূর্ণ। সিরিয়ার অভ্যন্তরীণ সীমানা ও সীমান্ত সীমাবদ্ধতা নিয়ে কেন ভাববে তুর্কি নাগরিকরা? এটি তাদের ভাবনার বিষয় নয়। আসাদ বাহিনীর এই অভিযানের লক্ষ্য ছিল ইদলিব দিয়ে যেসব মহাসড়ক গেছে সেগুলোর পুনর্নিয়ন্ত্রণ নেওয়া। এসব মহাসড়কের মাধ্যমে অ্যালেপ্পো সহ গুরুত্বপূর্ণ শহরের সাথে রাজধানী দামেস্কের যোগাযোগ গড়ে উঠেছে। পুতিন সমর্থক সাবেক এক আইন প্রণেতা সের্গেই মার্কভ বলেন, এই চুক্তি অপ্রত্যাশিতভাবে রাশিয়া ও সিরিয়ার পক্ষে গেছে। যুদ্ধক্ষেত্রে রাশিয়া জয়ী হওয়ার কারণে কূটনৈতিক ক্ষেত্রে জয় আসছে। সূত্র ডেইলি সাবাহা।
সিরিয়ার ইদলিবে 17 দফা যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে সন্ত্রাসীরা, বলছে রাশিয়া। সিরিয়ার ইদলিবে অন্তত 17 বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে সন্ত্রাসীরা। সিরিয়ায় অবস্থিত রুশ সংহতি কেন্দ্র এ তথ্য জানিয়েছে। সিরিয়ার হেমেইমিম ঘাঁটির রুশ সামরিক কর্মকর্তা ওগাল জোরাফলু বলেছেন, তুরস্কের সমর্থনপুষ্ট সন্ত্রাসীরা যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। রাশিয়ার টহল ইউনিট যুদ্ধবিরতি লঙ্ঘনের প্রমাণ পেয়েছে। সিরিয়ার অ্যালেপ্পো, রাকা ও আল হামাকা প্রদেশের রুশ বাহিনী টহল অব্যাহত রেখেছে বলে তিনি জানিয়েছেন। আল মায়াদিন টিভি চ্যানেল জানিয়েছে, সন্ত্রাসী গোষ্ঠী জাবাহাতুন নাসরার সদস্যরা অ্যালেপ্পো প্রদেশে সিরীয় সেনাদের অবস্থানে রকেট হামলা চালিয়েছে। সন্ত্রাসী গোষ্ঠীগুলো যুদ্ধবিরতি লঙ্ঘন করে সিরিয়ার সেনাবাহিনীর ওপর হামলা চালাতে পারে বলে প্রথম থেকেই আশঙ্কা করছে দামেস্ক। সিরিয়ার সন্ত্রাসী গোষ্ঠী জাবহাতুল ওয়াতানি আল তাহরির মুখপাত্র নাজি আল মুস্তাফা বলেছেন, তুরস্ক ও রাশিয়ার মধ্যে যে যুদ্ধবিরতি হয়েছে এখনও তারা তা মেনে নেননি। বিষয়টি তারা বিশ্লেষণ করে দেখছেন। নিজেদের মধ্যে আলোচনার পর তারা তাদের অবস্থান ঘোষণা করবে বলে জানিয়েছে। গত বৃহস্পতিবার রাতে তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান রাশিয়ায় গিয়ে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে যুদ্ধবিরতি প্রতিষ্ঠার বিষয়ে আলোচনা করেন এবং দীর্ঘ আলোচনার পর তারা যুদ্ধবিরতি প্রতিষ্ঠায় সম্মত হন। এরপর সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ যুদ্ধবিরতিতে সম্মত জানান। গ্রিস তুরস্ক সীমান্তে কাঁদানো গ্যাস নিক্ষেপ। ইউরোপীয় ইউনিয়ন ইইউ মুখী অভিবাসন প্রত্যাশীদের নিয়ে গ্রিস তুরস্ক সীমান্তে উত্তেজনার মধ্যে সেখানে কাঁদানো গ্যাস ও স্মোক বোমা নিক্ষেপ করা হয়েছে। শনিবার সকালে গ্রিসের কাস্তানিয়েস সীমান্ত ক্রসিং এলাকায় এসব ঘটনা ঘটে বলে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে। ঘটনাস্থলে উপস্থিত রয়টার্সের এক সংবাদদাতা জানান, তুরস্কের ভূখণ্ড থেকে কাস্তানিয়েস ক্রসিংয়ের কাছে থাকা গ্রিসের পুলিশের দিকে কাঁদানো গ্যাস ও স্মোক বোমা নিক্ষেপ করা হয়। এ সময় গ্রিসের পুলিশও কিছু কাঁদানো গ্যাস ছোড়ে। এদিকে সীমান্তে তুরস্কের পাশে উঁচু বেড়ার পাশে কয়েকশো লোককে দেখা যায়। তাদের মধ্যে কিছু লোক বেড়া ধাক্কা ধাক্কি করছিল। 28 জানুয়ারি তুরস্ক জানায়, 2016 সালে ইইউ এর সঙ্গে চুক্তি অনুযায়ী তারা আর অভিবাসীদের তাদের ভূখণ্ডে আটকে রাখার চেষ্টা করবে না। বাংলাদেশে করোনা ভাইরাস আক্রান্ত 3 রোগী শনাক্ত। বাংলাদেশে এই প্রথম 3 জন করোনা ভাইরাস আক্রান্ত রোগী শনাক্ত হয়েছে বলে নিশ্চিত করেছে রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট। আজ রোববার বিকেলে 3:30টায় রাজধানী মহাখালীতে আইইডিসিআর কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রতিষ্ঠানটির পরিচালক অধ্যাপক ডক্টর মীরজাদি সেব্রেনিয়া ফ্লোরা এ তথ্য জানান। তিনি জানান, ইতালি প্রবাসী 2 ব্যক্তি দেশে আসার পর তাদের মধ্যে করোনা ভাইরাসে আক্রান্ত হওয়ার লক্ষণ পাওয়া যায়।
দ্রুত তাদের সঙ্গে যোগাযোগ করে নমুনা সংগ্রহ করে পরীক্ষা করা হয়। পরীক্ষায় তাদের শরীরে করোনা ভাইরাসের উপস্থিতি নিশ্চিত হওয়া গেছে। তিনি আরও বলেন, গতকালই শনিবার আমরা আক্রান্ত ব্যক্তিদের কন্টাক্ট ট্রেসিং করেছি। তাদের রক্তের নমুনাও পরীক্ষা করা হয়েছে। তাদের মধ্যে থেকে আরও একজনের শরীরে করোনা ভাইরাস পাওয়া গেছে। ডক্টর ফ্লোরা জানান, আক্রান্তদের মধ্যে একজন নারী, দুজন পুরুষ, এদের বয়স 20 থেকে 35 বছরের মধ্যে। তিনি আরও জানান, করোনা ভাইরাসে আক্রান্ত হওয়া তিনজনের বাইরে আরও তিনজনকে কোয়ারেন্টাইন করে রাখা হয়েছে। তাদের পর্যবেক্ষণে রাখা হয়েছে। আক্রান্ত ও কোয়ারেন্টাইনে রাখা ব্যক্তিদের সম্পূর্ণ আলাদা করে রাখা হয়েছে। তবে সারা দেশে করোনা ভাইরাস ছড়িয়ে পড়ার পরিস্থিতি তৈরি হয়নি বলে উল্লেখ করেন IEDCR এর পরিচালক ডক্টর মিরজাদি সেব্রেনিয়া ফ্লোরা। তিনি সবাইকে সচেতন হওয়ার জন্য এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশনাগুলো অনুসরণ করার আহ্বান জানান। তিনি বলেন, প্রত্যেককে এখনই মাস্ক পরে ঘুরে বেড়াতে হবে, এমন পরিস্থিতি হয়নি, তবে সবাইকে সতর্ক থাকতে হবে। সরকারের প্রস্তুতির কথা জানিয়ে IEDCR পরিচালক বলেন, আমরা হাসপাতালগুলোতে আইসোলেট ইউনিটের ব্যবস্থা করেছি। এখন আমরা আইসোলেট হাসপাতাল করা যায় কিভাবে তা দেখছি। শুধু হাসপাতাল নয়, স্কুল, কলেজ বা অন্য কোথাও হাসপাতাল স্থাপনা করা যায় কিনা এ বিষয়ে আমাদের পরিকল্পনা রয়েছে।